আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। যাবতীয় প্রশংসা সেই মহান রবের প্রতি, আজকে আমাদেরকে যে মহান রব আলহামদুলিল্লাহ এই ছাব্বিশটা মাহে রমজান উপভোগ করার এবং তার ইবাদতে মশগুল থাকার এবং এই সিয়াম পালন করার তৌফিক দান করেছেন, সেই মহান রবের প্রতি আমরা সকলেই একবার শুকরিয়া আদায় করি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি মানবতার দূত। সেই নবীর প্রতি আমরা সকলে একবার দরুদ পাঠ করি, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সহিহুল বুখারী হাদিস নাম্বার চোদ্দোশো সাঁইত্রিশ। তো এই হাদিসটি নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। আমরা সকলেই আমাদের এই ভিডিওটির সাথেই থাকবো ইনশাল্লাহ এবং জানবো সেই হাদিসটি কিসের উপরে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে zakatul fitor, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম zakatul ফিতরের যে আদেশ দিয়েছেন সেটা হচ্ছে বিশ্ব মুসলিমের উপর, মানব জাতির উপর, মুসলিম বিশ্বের উপর, প্রত্যেকটা মানুষের উপরেই ফরজ। তো সেটা কিভাবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন এবং সাহাবীগণ কি বলছেন সেই বিষয়ে সংক্ষিপ্ত একটি হাদিস থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। ততদিন আমাদের ততক্ষণ আমাদের পাশেই থাকুন ইনশাআল্লাহ। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এইটা অবগত হয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন্না নুগতিহা ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুআমিন তুআমি আও সুআমিন তামরিন আও সুআমি শাআরি আও সুআমিন জাবিব। অর্থাৎ এই হাদিসটির অর্থ হচ্ছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের উপরে zakatul fitor ফরজ করেছেন, সেটা কিভাবে? সেটা হচ্ছে প্রথমে যেটা, সেটা হচ্ছে একসা পরিমাণ খেজুর অথবা একসা পরিমাণ গম অথবা একসা পরিমাণ কিশমিশ অথবা এরকম একসা পরিমাণ চাউল, আপনারা যেটাই দিতে পারেন। তো এইখানে একটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন থাকতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো সে কিশমিশ দিত বা খেজুর দিত বা গম দিত, তো আমরা কি আমাদের দেশের খাদ্যদ্রব্য অনুযায়ী আমরা কি চাউল দিতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন ইনশাআল্লাহ। বিভিন্ন সালাফদের মত অনুযায়ী এবং সাহাবীদের মত অনুযায়ী চাউল দেওয়াতে কোনো দোষের কোনো বিষয় নয়, এটা দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো একসা পরিমাণটা কীরকম বা একসা কিভাবে আমরা মাপ করব বা একসা কাকে বলে সেই বিষয় নিয়ে জানবো ইনশাআল্লাহ। একসা পরিমাণ বলতে আমরা যদি কেজিতে বা মিটারে অনুমাপ অনুভব করতে যাই তাহলে সেটা হবে হচ্ছে তিন কিলোগ্রাম। অর্থাৎ আমরা যদি মাপে অনুসরণ করি, আমরা যদি মাপকাঠিতে ইয়া করি, তাহলে সেটা হবে তিন কিলোগ্রাম পরিমাণ। আর একসা পরিমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা যেভাবে বলতো সেটা হচ্ছে দুই হাতের চল এক করলে যতটুকু হয়, অর্থাৎ দুই হাত এরকম করলে যতটুকু জায়গা হয় দুই হাতের ভিতরে, এরকম চারবার এই পুরা দুই হাত ভর্তি করে চারবার যেটাকে দিলে সেটাকে একসা বলে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই দুই হাত দ্বারা এটাকে চারবার যদি এইটার ভিতরে পূর্ণ করে কেউ খেজুর দান করতো সেটাকে একসা বলতো, এবং এই চারবার যদি কেউ গম দান করতো সেটাকে একসা পরিমাণ বলা হতো। আর আমাদের যুগে যদি মিটারে পরিমাপ করতে যান তাহলে সেটা অবশ্যই তিন কিলোগ্রামের কাছাকাছি। তো আমরা অবশ্যই জানতে পারলাম এবং আমরা চেষ্টা করব সকলেরই এই zakatul fitor যেটা ফরজ হয়েছে আমাদের উপরে সেটা আদায় করার ইনশাআল্লাহ। এবং অনেকেই জিজ্ঞাসা করতে পারেন, গর্ভবতী যেই বাচ্চা রয়েছে পেটে, অর্থাৎ যেই বাচ্চা পেটে রয়েছে তার জন্য কি zakatul fitor ফরজ? তো বিভিন্ন সালাফরা বলেন যে হ্যাঁ, তাদের জন্য দেওয়া লাগবে না। আবার অনেক সাহাবীরা বলেন যে হ্যাঁ, তাদের জন্য দিতে পারেন। তো এই বিষয় নিয়ে আপনাদের সমস্যা নেই, আপনারা দিলে দিতে পারেন ইনশাআল্লাহ। এবং আমরা যে খাদ্যদ্রব্যটা আছে আমাদের, যেটা আমরা ব্যবহার করি, খাই, ইউজ করি, সেটা হচ্ছে চাউল। তো এইটা আমরা ইনশাআল্লাহ সাদকা বা zakatul fitor এটা দিতে পারি। আর এটা দেওয়ার সময় কখন সেই বিষয়ে জানবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই zakatul fitor এইটা ঈদের সালাতের আগে, অর্থাৎ ঈদুল ফিতর যেটাকে বলি আমরা, রোজার ঈদ যেটাকে বলি, সেই ঈদের সালাতের আগে এইটাকে আমরা পরিশোধ করে দিয়ে যাব, অর্থাৎ এইটা আমরা পরিপূর্ণ করে দিয়ে যাব। আমাদের হকটা মানুষের উপরে, যেই গরিব মিসকিনদের উপরে হক আছে সেটা আদায় করে দিয়ে যাব ঈদুল ফিতরের সালাতের আগে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। এবং সাহাবীরা যেটা করতেন, সাহাবীরা হচ্ছে আটাশের রাত্রিতে, অর্থাৎ আটাশের রাত্রিতে বলতে সাতাশে রমজান, সাতাশের রাত্রিতে মানে সাতাশ রোজার শেষে আটাশের রাত্রির ভিতরেই তারা এটা কমপ্লিট করতেন। কেননা তারা তো জানতেন না যে রমজান এবার উনত্রিশে হবে বা তিরিশে হবে, এটা তো পরিপূর্ণভাবে চাঁদের উপর ডিপেন্ড করে। তো এই জন্য তারা আটাশের রাত্রিতেই তারা তাদের zakatul fitor আদায় করতেন। তো আমরা সকলেই চেষ্টা করব ঈদের দুই দিন আগে ইনশাআল্লাহ এটা পরিশোধ করার, এবং যদি না পারি তাহলে ঈদের ঈদুল ফিতরের নামাজের আগেই এটা পরিপূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তির ঈদুল ফিতরের পরে এটা হয়ে যায়, সে সময় পেল না বা তার পক্ষে ঈদের আগে বা ঈদুল ফিতরের আগে দেওয়া সম্ভব হলো না, তাহলে সেইটা সাদগার ভিতরে ধরে নেওয়া হবে, সেটা আর zakatul fitor থাকবে না।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা থেকে আশা করি ইনশাআল্লাহ অনেকেই উপকৃত হবেন। আমি যে হাদিসটি থেকে আলোচনা করলাম সেটি হচ্ছে সহিহুল বুখারীর হাদিস, চোদ্দশো সাঁইত্রিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আসুন আমরা আমাদের মুসলিম বিশ্বের মানুষের উপরে, আমাদের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যাকাত ফরজ করেছেন, একসা পরিমাণ দিতে হবে, সেটা অবশ্যই আমরা আমাদের ফরজটাকে পালন করব, যথাযথ পালন করব ইনশাআল্লাহ। এবং সেইটা ঈদের সালাতের আগে, যে ঈদের যে সালাতটা রয়েছে ঈদুল ফিতরের সালাত, সেই সালাতের আগেই দুই দিন আগেই পরিশোধ করার চিন্তা করব ইনশাআল্লাহ এবং চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের আলোচনা, এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সকলেই আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং মুসলিম বিশ্বের জন্য দোয়া করবেন এবং ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন। এ দয়া, এ দাবি রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।